নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, রবিবার গঙ্গা দশহরা আসার পূর্বেই আপনার বাড়িতে থাকা ছোট্ট একটি জিনিস সরিয়ে ফেলুন আর গৃহে সুখ শান্তিকে আবার পুনরায় ফিরিয়ে আনুন। দর্শক বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই এই নেতিবাচক শক্তিদায়ক দ্রব্যটি থাকে, যার কারণে দেবদেবীর শত আরাধনা করার পরেও গৃহে সুখ সমৃদ্ধি ফিরে আসে না এবং সাংসারিক উন্নতির পথ কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যায়। কিন্তু দশহরার দিনে বা দশহরা আসার আগেই যদি আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তিদায়ক এই দ্রব্যটি সরিয়ে ফেলতে পারেন, গৃহের পরিবেশ যেমন আরও বেশি সুন্দর হয়ে উঠবে, ঠিক তেমনই বাড়িতে বসবাসকারী প্রত্যেক সদস্যদের ভবিষ্যৎ জীবন আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, গঙ্গা দশহরার দিনে মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। অনেকের মতে অক্ষয় তৃতীয়ার দিনেও নাকি স্বর্গ থেকে মা গঙ্গা মর্তে এসেছিলেন। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই মতভেদ রয়েছে। যাই হোক, গঙ্গা দশহরায় অনেক বাড়িতে আবার মনসা পুজোও করা হয়। আপনি যদি আপনার বাড়ি থেকে এই জিনিসটি সরিয়ে তারপর গৃহে পূজা করতে পারেন, তাহলে বিশেষ পরিমাণে উপকৃত হবেন। নচেত মা মনসার কোপে পড়ে জীবনের চরম বিপত্তি নিজেই ডেকে আনবেন। তো দর্শক বন্ধুরা, গঙ্গা দশহরা আসার পূর্বে বাড়ি থেকে কোন জিনিসটি সরিয়ে ফেলতে হবে সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটু উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আর দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত যে জিনিসটি বাড়ি থেকে সরিয়ে ফেলতে বলবো সেটি হচ্ছে মাকড়সার জাল। মাকড়সার জাল কম বেশি প্রত্যেক বাড়িতেই লক্ষ্য করা যায়। বিশেষ করে ঘরের যে সকল স্থানগুলি কম ব্যবহৃত সেখানে মাকড়সার জাল প্রায়শই দেখা যায়। আপনারা কি জানেন মাকড়সার জাল একটি অশুভ শক্তির প্রতীক, যেটি বাড়িতে থাকলে বাড়িতে কোনো রকম শুভ শক্তি আর প্রবেশ করতে পারে না। সাংসারিক যে সমস্ত আয় উন্নতির পথগুলি বন্ধ করে দেয়। তাই তো বন্ধুরা, আপনার পরিবারকে আরও বেশি সুন্দর এবং সৌন্দর্যময় করে তুলতে চাইলে গঙ্গা দশহরা আসার পূর্বেই আপনাকে বাড়ি থেকে অবশ্যই মাকড়সার জাল সরিয়ে ফেলতে হবে।
আর যদি সরিয়ে না ফেলেন, নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। বন্ধুরা, বাড়িতে গঙ্গা দশহরার দিনে অনেকে যেমন গঙ্গা পূজা করে থাকেন, অনেকে মনসা পূজাও করে থাকেন। এইসব দেবদেবীর আশীর্বাদ যদি গৃহে আপনার গৃহে বর্ষিত করতে চান, তাহলে তো অবশ্যই মাকড়সার জালটি সরিয়ে ফেলতে হবে। দ্বিতীয়ত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে ভেঙে যাওয়া আয়না বা কাঁচ। দর্শক বন্ধুরা, এমন অনেক বাড়ি রয়েছেন যেখানে আয়না ভেঙে যাওয়ার পরেও সেই ভাঙা আয়নায় মুখ দেখেন, কিংবা কাঁচের কোনো পাত্রের একটু অংশ ভেঙে গেলে সেটি পুনরায় ব্যবহার করা হয়। যেমন কোনো কাপের হাতল ভেঙে গেলে আমরা অনেকেই সেই কাপটা কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা এটি একেবারেই ঠিক নয়। ভাঙা কাঁচের দ্রব্য ব্যবহার করলে মৃত্যু দেবতা যমরাজ প্রসন্ন হন এবং তার কুদৃষ্টি আপনার সংসারের উপর এসে পড়ে, যার কারণে সংসারে একের পর এক দুর্ঘটনা যেমন দেখা যায়, তেমনি অপমৃত্যুর সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তাই তো বন্ধুরা, নিজের এবং নিজের পরিবারের মঙ্গলের কথা ভাবে ভেবে আপনি অবশ্যই গঙ্গা দশহরা আসার পূর্বে বাড়ি থেকে কিন্তু এই ভাঙা আয়না বা ভাঙা কাঁচ যদি থাকে সেটি অবশ্যই সরিয়ে ফেলুন। তৃতীয়ত, শুকিয়ে যাওয়া গাছ। সতেজ সবুজ গাছ যেমন বাড়ির পরিবেশটা সুন্দর করে তোলে, ঠিক তেমনই শুকিয়ে যাওয়া বা নেতিয়ে পড়া গাছ কিন্তু বাড়ির পরিবেশটাকে একেবারে দূষিত করতে সাহায্য করে। তাই তো বন্ধুরা বলা হচ্ছে, যদি আপনার বাড়িতে কোনো গাছ এইরূপ শুকিয়ে বা নেতিয়ে যায়, অতি সত্বর সেটি তুলে নিয়ে বাড়ির বাইরে অন্যত্র কোথাও ফেলে দিয়ে চলে আসুন। তবে যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যায় বা যদি নেতিয়ে যায়, তাহলে সেটা কিন্তু কখনোই শুভ ইঙ্গিত প্রদান করে না। বাড়িতে যে সকল বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে যমরাজ প্রবেশ করতে কিন্তু ভয় পান। তুলসী গাছের পবিত্র বাতাসে বাড়ির পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তবে বন্ধুরা, তুলসী গাছের অবশ্যই পরিচর্যা করা দরকার। প্রত্যেক দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করলে জানা অজানা অবস্থায় কৃত সমস্ত পাপ নাকি সহজেই মোচন হয়ে যায়। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় আপনি যদি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, প্রদীপের আলোয় আপনার জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যাবে।
এবং আপনার জীবনকে আলোকিত করে তুলবে। সর্বশেষে যে দ্রব্যটি গঙ্গা দশহরা আসার পূর্বে বাড়ি থেকে সরিয়ে ফেলার কথা বলবো সেটি হচ্ছে ছেঁড়া বা পুরনো জামা কাপড় বা জুতো। বন্ধুরা, এমন অনেক বাড়ি রয়েছেন যেখানে জামা কাপড় ছিঁড়ে গেছে বা অব্যবহৃত জামা কাপড় বা জুতোগুলি বাড়ির মধ্যে জড়ো করে রেখে দেওয়া হয়। এটি একদিকে যেমন বাড়ির পরিবেশটাকে নষ্ট করে দেয়, ঠিক তেমনই কিন্তু বা একবারে অশুভ শক্তির আগমনে কিন্তু সাহায্য করে। তাই তো বন্ধুরা, এইরূপ যদি পুরনো বা অব্যবহৃত ছেঁড়া জামা কাপড় বা জুতো যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোনো স্থানে জড়ো করা থাকে, গঙ্গা দশহরা আসার পূর্বে আপনি এটি বাড়ি থেকে বার করে অন্যত্র কোথাও ফেলে দিয়ে আসুন। এতে আপনার ঘরটি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে বিভিন্ন দেবতাদের কৃপা দৃষ্টি বর্ষিত হবে, যার কারণে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। তাই অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।